নির্বাচন কমিশনকে এক হাত নিলেন দেশের সর্বোচ্চ আদালত। ইশরাকের মেয়রের মামলা নিয়ে সাংবিধানিক দায়িত্ব পালনে ইসির ভূমিকা উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন আপিল বিভাগ। স্বাধীন সিদ্ধান্ত নেয়ার ম্যান্ডেট থাকলেও ইসি কেন আইন মন্ত্রণালয়ের কাছে মতামত চাইল সেই প্রশ্ন তুলেছেন সর্বোচ্চ আদালত। পরে ইশরাকের শপথ নিয়ে আপিল নিষ্পত্তি করেছেন আপিল বিভাগ। আইনজীবীরা বলছেন, এখন সাংবিধানিকভাবে ইশরাকের শপথ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে ইসি।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ শুধু আদালত নয়, রাজনীতিতেও চলে কথার লড়াই। অথচ আইনি কিংবা রাজনৈতিক বিতর্ক পুরোটা সময় নীরব থেকেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার ইশরাক হোসেনের মেয়র ইস্যুতে কাঠগড়ায় দাঁড় করানো হয় নির্বাচন কমিশনকে। আপিল বিভাগের প্রশ্নবাণে জর্জরিত হন ইসির আইনজীবী। সর্বোচ্চ আদালত বলেন, এ মামলাটি ছিল সংস্থাটির অগ্নি পরীক্ষা। এই পরীক্ষায় ব্যর্থ হলে আগামী জাতীয় সংসদ নির্বাচন কিভাবে করবে ইসি, সে প্রশ্ন ওঠে। ইশরাকের মেয়রের মামলা নিয়ে সাংবিধানিক দায়িত্ব পালনে ইসির ভূমিকা উদ্বেগজনক বলেও মন্তব্য করেন আপিল বিভাগ। স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ম্যান্ডেট থাকলেও ইসি কেন আইন মন্ত্রণালয়ের মতামত চাইল তা নিয়েও প্রশ্ন তোলা হয়। পরে নিষ্পত্তি করা হয় ইশরাকের শপথের লিভ টু আপিল। আইনজীবীরা বলছেন, এখন সাংবিধানিকভাবে ইশরাকের শপথ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে ইসি।
ইলেকশন কমিশন স্থানীয় সরকার নির্বাচন সহ যত নির্বাচন আছে, নির্বাচন পরিচালনার বিষয় সম্পূর্ণ স্বাধীন, সে সংবিধান দ্বারা পরিচালিত হবে। তিনি সংবিধানের সীমারেখার মধ্যে কাজ করবেন, এই জন্য তাকে কারো দ্বারস্থ হতে হবে না।
আজকে যে আদেশটা হলো, মামলাটা তাদের লিভ দেয়নি, লিভ গ্র্যান্ট করে নেই, কোনো স্থগিতাদেশ দেয় নেই এবং নিষ্পত্তি করেছে। বলছে যে নির্বাচন কমিশনই সিদ্ধান্ত চূড়ান্ত হবে।
রিটকারী আইনজীবী বলছেন, ইসির এখন উচিত নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিল করা।
2020 সালে ইলেকশন
মেয়াদ শেষ হয়ে যাওয়ায় শপথের আর সুযোগ নেই বলে মনে করেন তিনি।
যে নির্বাচনটাকে উনি অবৈধ চাইলেন, সেই অবৈধ নির্বাচনের নির্বাচিত মেয়র হিসেবে নিজেকে ডিক্লারেশন চাইলেন, অথচ আইনে আছে 30 দিনের পরে এরকম কোনো সংশোধন অ্যালাউ করা যায় না। আমরা আশা করব ইলেকশন কমিশন যথাশীঘ্র এটার বিরুদ্ধে আপিল দায়ের করবে। আর যদি ওনারা আপিল দায়ের করতে ব্যর্থ হয়,
এ মামলায় আপিল বিভাগ আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর নির্বাচন কমিশনের ক্ষমতা, স্বাধীনতা দেখতে চায় দেশের মানুষ।
আপনাদের তো দায়িত্ব আছে, আপনারা জনগণের ইলেকশনের রাইট এনশিওর করবেন।
Masudur Rahman, Channel 24, Dhaka.